ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেকে গ্রামে থাকো, অনেকে আবার শহরে থাকো, তাই না? আজকের পাঠ সতেরোতে আমরা জানব গ্রাম এবং শহর সম্পর্কে। চলো গল্পের মাধ্যমে শিখি আমরা। আমিন গ্রামে থাকে, শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে। আমিন এসেছে ওর ফুপুর বাড়িতে। আমিনের ফুপু বড় একটি দালানে থাকেন, সেই দালানে আরও অনেক পরিবার থাকে। আমিনের ফুফাতো বোন হচ্ছে তিথি। আমিন আর তিথিকে নিয়ে ফুপু একদিন চিড়িয়াখানায় গেলেন। আমিন সেখানে বাঘ, হরিণ, জিরাফ দেখল। আরেকদিন তাদের নিয়ে ফুপু শিশু পার্কে গেলেন। শিশু পার্কে ঘুরতে আমিনের অনেক ভালো লাগলো। এর কয়েক মাস পরের ঘটনা, তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তিথির মামা গ্রামে থাকেন। তাদের বাড়ির পাশে পুকুর, সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়। দেখে তিথির আনন্দ হয়। তিথির মামাতো ভাই আমিন। আমিন তিথিকে নিয়ে কুমোর পাড়ায় যায়। কুমোর মাটি দিয়ে হাঁড়ি, পুতুল বানান। তিথি মাটি দিয়ে হাঁড়ি বানানোর চেষ্টা করে। গ্রামে কত গাছ, গাছে গাছে কত পাখি, রাস্তার দুপাশে ফসলের ক্ষেত, সেখানে চাষি চাষ করে। গ্রামের পরিবেশ তিথির দারুণ ভালো লাগে। আমিনদের গ্রাম একরকম, তিথিদের শহর আরেক রকম। বন্ধুরা, আজকে আমরা তিথি আর আমিনের গল্পের মাধ্যমে জানলাম গ্রাম আর শহরের মধ্যে অনেক পার্থক্য। যেমন শহরে অনেক বড় বড় দালান থাকে, অনেক গাড়ি থাকে, শিশু পার্ক, চিড়িয়াখানা অনেক কিছু থাকে, তাই না? অন্যদিকে গ্রামে অনেক গাছ থাকে, পুকুর, হাঁস, মুরগি অনেক কিছু। এছাড়াও পাখি, ফসলের ক্ষেত ইত্যাদি থাকে। এই তো তোমরা জেনে ফেললে গ্রাম ও শহরের বিভিন্ন বৈশিষ্ট্য। বন্ধুরা, আজকে আমরা আমিন আর তিথির গল্পের মাধ্যমে অনেক নতুন শব্দ শুনেছি, তাই না? চলো একসাথে শব্দের অর্থ জেনে নেওয়া যাক। প্রথম শব্দটি হচ্ছে চিড়িয়াখানা। চিড়িয়াখানা মানে কি জানো? যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়। দ্বিতীয় শব্দটি হচ্ছে শিশু পার্ক, শিশুদের বিনোদনের জায়গা। এবং তৃতীয় শব্দটি হচ্ছে কুমোর, যারা মাটি দিয়ে জিনিসপত্র বানায়। এবং সর্বশেষ শব্দটি হচ্ছে চাষি, যারা চাষ করে। বন্ধুরা, আশা করছি আজকের ক্লাসে তোমাদের এই গল্পটি ভালো লেগেছে। দেখা হবে আগামী ক্লাসে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।